হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত এই চ্যানেলে। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম নবপ্রস্তর যুগ সম্বন্ধে। আজকের আলোচ্য বিষয় হলো হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, বিশেষ করে এর বৈশিষ্ট্য আলোচনা করা হবে। তাহলে শুরু করা যাক। প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় হরপ্পা সংস্কৃতির আবিষ্কার একটি অতি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 1921 খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি পশ্চিম পাঞ্জাবের অন্তর্গত মুলতান জেলায় হরপ্পা এবং 1922 খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধুর অন্তর্গত লারকানা জেলার মহেঞ্জোদারোতে দুটি নগরের সন্ধান পায়। মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ। যাই হোক, স্যার জন মার্শাল ছিলেন তখন ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান। এই অঞ্চলের ব্যাপক খনন কার্যের ফলে এক উন্নত নগরের সভ্যতার নিদর্শন পাওয়া যায়। এই সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্য নিম্নে তুলে ধরা হলো। ১ নম্বর, পরিকল্পিত নগর হরপ্পা সংস্কৃতির এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। মহেঞ্জোদারো, হরপ্পা, চানহুদারো, লোথাল, কালিবঙ্গান ও বানওয়ালির মতো উন্নত মানের নগরগুলি এই পর্বেই গড়ে উঠেছিল। নগরগুলির গঠন ও বিন্যাস দেখে মনে হয় নগর পরিকল্পনা অনেক উন্নত স্তরে পৌঁছেছিল। দ্বিতীয়ত, শহরগুলির মধ্যে প্রধান হল মহেঞ্জোদারো ও হরপ্পা। এই শহর দুটিকে অনেকে হরপ্পা রাজ্যের দুটি স্থায়ী রাজধানী বলে চিহ্নিত করেছেন। এই নগর দুটিতে প্রধানত দুটি অংশ ছিল। একটি অংশ অপেক্ষাকৃত উঁচু, সেখানে একটি দুর্গ ছিল। বাকি অংশ ছিল নিচু। দুর্গ এলাকায় শাসক শ্রেণীরা বসবাস করতেন। নিচু স্থানে থাকতেন সাধারণ মানুষ বা দরিদ্র মানুষ। রাজস্থানের কালিবঙ্গান নগর দুর্গকে ঘিরে একটি প্রকাণ্ড ইটের তৈরি দেয়াল ছিল। এবার তৃতীয়ত, এটা স্নানাগার। মহেঞ্জোদারো নগর দুর্গ সংলগ্ন একটি বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। এর আয়তন ছিল 180 ফুট ইন্টু 108 ফুট। এর কেন্দ্রস্থলে 39 ফুট ইন্টু 23 ফুট ইন্টু 8 ফুট গভীর একটি জলাশয় ছিল। তাতে জল প্রবেশের ও তা থেকে জল নিষ্কাশনের সুন্দর ব্যবস্থা ছিল। বিশেষ করে পরিষ্কার জল প্রবেশ করানো হতো এবং নোংরা জল নিষ্কাশন করানো হতো।
জলাশয়টিকে ঘিরে এর চারদিকে ছোট ছোট ঘর ও গ্যালারি ছিল। প্রত্নতত্ত্ববিদেরা মনে করেন যে এই ঘরগুলিতে পুরোহিতরা থাকতেন। স্নানাগারটির উদ্দেশ্য ছিল সম্ভবত ধর্মীয়। এবার শস্যাগার। হরপ্পা দুর্গের উত্তরে প্রতিষ্ঠিত বিরাট শস্যাগার হলো আর একটি উল্লেখযোগ্য আবিষ্কার। এর আয়তন ছিল 169 ফুট ইন্টু 135 ফুট। এ.এল. ব্যাসাম একে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন, এটা মনে রাখবে। এ.এল. ব্যাসাম একে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন। শস্যাগারটি দুটি ব্লকে বিভক্ত ছিল। প্রতিটি ব্লকে ছটি করে হলঘর ছিল। হলঘরগুলিতে শস্য ভরে রাখা হতো। দেশি বিদেশি সব পণ্ডিত স্বীকার করেছেন যে এ ধরনের সুপরিকল্পিত শস্যাগার খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পূর্বে পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায়নি। এর কাছে পাথরের তৈরি উঁচু মঞ্চ দেখে বোঝা যায় যে এখানে শস্য মাড়াই করা হতো। শহর সংলগ্ন গৃহগুলি ছিল শ্রমিকদের বাসস্থান। এবার পঞ্চমত, রাস্তাঘাট ও বাড়িসমূহ। মহেঞ্জোদারো ও হরপ্পা এই দুটি নগরের পরিকল্পনার প্রায় ঠিক একই রকমই ছিল। এদের আয়তন প্রায় 1 বর্গ মাইল। এখানে রাস্তাগুলি বেশ প্রশস্ত, প্রায় 9 ফুট থেকে 34 ফুট এবং সোজা। উত্তর থেকে দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত এই পথগুলি একটি শহরকে কয়েকটি অঞ্চলে বিভক্ত করেছিল। প্রতিটি অঞ্চলেই অনেক গলি ছিল। উভয় নগরে সমান্তরাল ভাগে দু কক্ষ বিশিষ্ট ছোট ঘর ছিল। বাড়িগুলি পোড়া ইট দিয়ে তৈরি হয়েছিল। একদিকে যেমন দোতলা তিনতলা বাড়ি ছিল, তেমনি অপরদিকে অনেক বাড়ি পাওয়া গেছে যাদের মেঝের আয়তন ছিল মাত্র 30 বর্গ ফুট। প্রতিটি বাড়ির দরজা, জানলা, সিঁড়ি, স্নানাগার এবং একটি চতুষ্কোণ চত্বর ছিল। রাস্তার ওপর কোনো জানলা ছিল না। ষষ্ঠত, পয়ঃপ্রণালী ব্যবস্থা। হরপ্পা সভ্যতার জল নিকাশি ব্যবস্থা ছিল খুবই উন্নত। প্রতিটি বাড়ির সঙ্গে সংযুক্ত ছোট নালার মাধ্যমে জল বাড়ির বাইরে আসতো। শহরে বড় বড় ইটের ঢাকনার মাধ্যমে যে সমস্ত বৃহৎ নালাগুলি আবৃত থাকতো সেগুলিতে গিয়ে জল জমা হতো। এল বাসা মনে করেন যে এই অদ্বিতীয় উন্নতমানের জল নিকাশি ব্যবস্থা পরিচালনায় উন্নত পৌরসংস্থা থাকত। এবার 7 নম্বর, লোথাল শহরটির বর্ণনা। লোথাল শহরটির গঠন ও প্রকৃতি ছিল কিছুটা ভিন্ন রকমের। সমস্ত শহরটি ছিল প্রাকারের ঘেরা বা প্রাচীরে ঘেরা। বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উঁচু মঞ্চের উপর বাড়িগুলি নির্মাণ করা হয়েছিল। শহরের পূর্ব দিকে ছিল জাহাজ মেরামতের স্থান। খালের মাধ্যমে এই স্থানটির সঙ্গে সমুদ্রের যোগসূত্র রচিত হয়েছিল। এইরকম একটি নগর পরিকল্পনা হরপ্পীয়বাসীদের উন্নত মানব মাননের পরিচয় দেয়। এবার অষ্টমত, হরপ্পা সভ্যতায় ছোট বড় প্রত্যেকটি নগর উঁচু ও নিচু এলাকায় বিভক্ত ছিল। সকলে একে সিটাডেল আখ্যা দিয়েছেন। দুর্গগুলি আয়তকার মানে আয়তক্ষেত্রাকার ও প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত সুরক্ষার জন্য সুউচ্চ তোরণ ও পরিখার দ্বারা বেষ্টিত ছিল। পরিশেষে বলা যায় যে এত বড় একটি উন্নত নগর সভ্যতাও ধ্বংস হয়েছিল। এই উন্নত নগর সভ্যতার ধ্বংসের কারণ নিয়ে পণ্ডিতেরা বিভিন্ন মত দিয়েছেন। ভূমিকম্প, বন্যা, রাজনৈতিক কারণ, আর্যদের আক্রমণ, হরপ্পাবাসীদের সচেতনতার অভাব প্রভৃতি। এত সত্ত্বেও বলা যায় যে এরকম একটি উন্নত নগর পরিকল্পনা সমসাময়িক কালের বিশ্বের কোথাও দেখা যায়নি। আজকের আলোচনা আমাদের এইটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।